ওইটা উঠান দেখাও, ওটাও দেখি কেমন, ওটা দেখেন দেখাবো। একটা হইব,
একটা উঠাই।
আমি জানি না।
আমাদের 2 দিন আগে শিং মাছ আনছিল, আর সেইগুলা দেখেন জিয়াই রাখছি। আর এগুলো আজকে কুইটা বিকালবেলা রান্না করবো। আগে শিং মাছগুলা এখানে ডাইলে দেখি কি অবস্থা।
এ পানি তো নষ্ট হয়ে গেছে মিতু,
হ্যাঁ, পানিগুলো পাল্টাইতে হবে। শিং মাছ একটা মারা গেছে রে।
মরছে। এ এনে তো দৌড়বে যাবো না।
না যাই এখান থেকে।
এই দেখেন এগুলো দেশি শিং মাছ আমাদের বিলের, এগুলো বেঁকা বেঁকা খেয়ে কারণ জালটা।
এগুলো মনে হয় ওই যে কারেন্ট জালে এই যে একটা পড়ে গেছে গা।
যাই হোক, এগুলো আজকে আমরা রান্না করব। দেইকা ওটাইও একটা যদি খালি হাতে দিতে পারে না, তোমার একবার দিন শেষ হয়ে যাবো গা, একটা মইরা গেছে গা।
আচ্ছা, সারাদিন বসে থাকে না, এটা মরে গেছে।
আমরা আজকে এইগুলো রান্না করবো। একটা দেখেন এই যায়, এই জায়গায় এসে বসে রয়েছে, ওটা দেখি কেমন ওটাও।
এটা কেমন উঠাম রে? কাটা দিবি।
একটা দিলে তো বাঁচবা না, একবারে জীবন ক্ষয় গ্রাম দেবো। ওইটা উঠান দেখাবো, ওটাও দেখি কেমন, ওটা দেখেন দেখাবো।
কাটা দিস না। এই যাস গাকে।
ওরে বাবা লে,
রে আমি কাটা দেবো।
এই কি করলো আমার কেদা দিয়ে, কি করলো শালার মাছ।
আমার আমি কাটা দিয়ে
একটা মাছ উঠাতে পারো না,
কিবা করে কে দয়া না হইলে তো তুলাই হিতাম। আচ্ছা তোমার মুখ কি দাবারি মানে উঠছে।
কি বাড়ি দেও। এই তো এটা গেছে। যাই হোক, এগুলো রান্না করবো, অবশ্যই কাটা দেখাবো আপনাদেরকে, কি দিয়ে রান্না করি, কি সবজি দিয়ে অবশ্যই দেখাবো। মাছ কাটা শেষ করে আমরা যাব সবজি তুলতে। অবশ্যই দেখবেন কি সবজি দিয়ে আমরা শিং মাছ রান্না করি।
মাছগুলো কাটা শেষ, আর এখন বাগান থেকে সবজি উঠিয়ে নিয়ে আসি, আর আপনাদেরকেও দেখাই যে কি সবজি নিয়ে আসি।
আমাদের বাগানে কিন্তু কোনো সবজি নাই, দেখেন লাউ গাছগুলো কেবল উঠতেছে, সিম গাছগুলো। আর এখানে আগে দুম্বা গাছ ছিল, আর অনেক কিছু ছিল, সেগুলো শেষ হয়ে গেছে, জাংলা ভেঙে গেছিলো, পরে কাইটা দিছি। কি সবজির অবস্থা দেখি,
পেঁপে উঠামো, কি উঠামো, বেরি নাই।
ভেন্ডি তো মনে হয় একটাও নাই। পেঁপে ওটা বা, তাহলে একটা পেঁপে তুলে আন দাও, একটা হইব,
হ্যাঁ, একটা উঠাই,
আমি জানি না, একটা থাক এগুলো।
একটা উঠাই। এই তো দুইটা দেখেন পেঁপে উঠে নিছি, আর এই দুইটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করবো।
এই তো মৃত্যু পেঁপেগুলো কাইটা নিতেছে, আমাদের গাছের পেঁপে।
পেঁপেগুলো ভালো আছে।
আমি মশলাটা সুন্দরভাবে কষাই নিছি, এখন মাছগুলা দিয়ে দিব।
এটা কিন্তু শিং মাছ, সাথে একটা কই মাছ আছে। এগুলা বিলের মাছ, এগুলা কিন্তু খাওয়াটা অন্যরকম একটা মজা লাগে। মাছটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তোমার কারণে দেখা যাইতেছে না। এই যে
পেঁপেটা আগেই কিন্তু ভাপ দিয়ে রাখছিলাম, আর সেগুলো দিয়ে দিলাম।
ভাপ দিয়ে রাখার কারণ হলো তাই একটু সিদ্ধ বেশি হবো নাকি, এখন গন্ধ আসবো না আমি তো,
এই কাঁচা কাঁচা ভাবটা থাকে না, গন্ধ আসবে না,
যার কারণে ভাপ দিয়ে নিচ্ছি আমি তো। আজকে বিকালবেলার পরিবেশটা অনেক সুন্দর। আর আমাদের গাছের তিনটা গোলাপ ছিল, তিনটার মধ্যে দুইটাই দেখেন এই যে মরে যাইতেছে, আর একটা আছে। আর এদিকে ছোট ছোট ফুল গাছ আছে, আর এদিকে সবকিছু মিলিয়ে দেখেন এই যে
এই তো আমার পেঁপে দিয়ে মাছটা রান্না করা শেষ, এখন নামিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তরকারি রান্নাটা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।